কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না।
চট্টগ্রামে এক বিউটি পার্লারে তরুণীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে বেরিয়ে এসেছে পরকীয়া ও প্রতারণার করুণ কাহিনী। দুই বছরের সম্পর্কের টানাপোড়েনের পর করুণ পরিণতিতে শেষ হলো প্রিয়াঙ্কা বিশ্বাসের জীবন। ঘটনার পর পাঁচলাইশ থানা পুলিশ প্রিয়াঙ্কার পরকীয়া প্রেমিক ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে আটক করে আদালতে পাঠালে আদালত তাকে দুই দিনের রিমান্ডে পাঠিয়েছেন। পুলিশ জানায়, জিইসি মোড়ের সন্নিকটস্থ নাদিয়াস মেকওভারের ম্যানেজার প্রিয়াঙ্কা দুই বছর আগে ইঞ্জিনিয়ার জাহাঙ্গীরের সঙ্গে পরকীয়ায় জড়ান। তবে সম্প্রতি জাহাঙ্গীরের বিয়ে ঠিক হলে তাদের সম্পর্কে ভাঙন দেখা দেয়। এতে মানসিকভাবে ভেঙে পড়েন প্রিয়াঙ্কা। তদন্তে উঠে এসেছে, হোয়াটসঅ্যাপে প্রায় তাদের মধ্যে ঝগড়া বিবাদ হতো। তিনই সেপ্টেম্বর বিকেলে কর্মস্থলে গিয়ে বেশ কিছুক্ষণ হোয়াটসঅ্যাপে কথা বলার পর প্রিয়াঙ্কা পার্লারের ওয়াশরুমে ঝর্ণার সঙ্গে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন। এই ঘটনায় একটি অপমৃত্যুর মামলা হয়। মামলার তদন্তে প্রিয়াঙ্কার কল লিস্ট ও হোয়াটসঅ্যাপ চ্যাট বিশ্লেষণ করে পুলিশ পরকীয়ার তথ্য উদ্ঘাটন করে। গত মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর কর্ণফুলীর ইছানগর এলাকা থেকে জাহাঙ্গীরকে গ্রেপ্তার করা হয়। তিনি সেখানে একটি সিমেন্ট কারখানায় কর্মরত ছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জাহাঙ্গীর পরকীয়ার সম্পর্কের কথা স্বীকার করেন। তিনি জানান, চব্বিশে আগস্ট প্রিয়াঙ্কাকে তিনি ঢাকায় নিয়ে যান এবং চব্বিশে পঁচিশে আগস্ট খিলক্ষেত এলাকায় বন্ধুর বাসায় একসঙ্গে ছিলেন। ওই সময় তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়। এই বিষয়ে পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোলাইমান বলেন, ঘটনার তদন্ত চলছে, রিমান্ডে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তদন্তের স্বার্থে সব দিক যাচাই বাছাই করা হচ্ছে।
প্রণয়ের একটা বিষয় ছিল, প্রণয়ী প্রতারণা ছিল, প্রতারণার কারণে সে হয়তো সহ্য করতে না পারে আত্মহত্যা করছে। এটা আমাদের তদন্তে বিভিন্ন অ্যাঙ্গেলের তদন্তে বেরিয়ে আসছে, যার কারণে তাকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করি আমরা তাকে জেল আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করি এবং আমরা তাকে রিমান্ডের প্রেয়ার দিই। দুদিন রিমান্ড হয়তো মঞ্জুরও হয়েছে হয়তো।
প্রিয়াঙ্কা বিশ্বাসের মর্মান্তিক মৃত্যুর ঘটনাটি আমাদের সমাজের পরকীয়ার ভয়াবহ পরিণতির এক জ্বলন্ত উদাহরণ। দুই বছরের প্রতারণা আর মানসিক অস্থিরতায় শেষ হলো একটি তরুণ জীবনের করুণ অধ্যায়। এই ঘটনা প্রমাণ করে পরকীয়া কখনো সমাধান নয়, বরং তা ধ্বংস আর ট্র্যাজেডির পথ খুলে দেয়। এখনই সময় শিক্ষা নেওয়ার, যেন আর কোনো প্রিয়াঙ্কাকে এমন পরিণতি বরণ করতে না হয়। জামিউল ইসলাম মামুন, একান্ত টিভি, চট্টগ্রাম।